বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আজকের এই ভিডিওতে স্বাগতম। তোমরা যারা দাখিল পরীক্ষার্থী, 2025 সালে 10 এপ্রিল থেকে তোমাদের দাখিল পরীক্ষা শুরু হয়েছে। আজকে তোমাদের পরীক্ষা গেছে কুরআন মাজিদ ও তাজবিদ। যারা দাখিল পরীক্ষা দিয়েছো 2025 সালে কুরআন মাজিদ ও তাজবিদ পরীক্ষার MCQ এর 30টা MCQ এর সমাধান আজকের এই ভিডিওতে দেখব। সুন্দর করে এখানে MCQ এর সমাধান দেওয়া হয়েছে। তোমরা যারা প্রতিদিন এভাবে সমাধান পেতে চাও অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখো, কেননা প্রতিদিন এভাবে MCQ এর সমাধান করে দেওয়া হবে এবং সাজেশন দেওয়া হবে। অবশ্যই সাবস্ক্রাইবটা দিয়ে রাখো। ওকে, আমরা চলো দেখি। একের উত্তর হবে ঈসা আলাইহিস সালাম, দুইয়ের উত্তর হবে খালু, তিনের উত্তর হবে 3 নাম্বারটা, হ্যাঁ, তাহাজ্জুদ আদায়কারী। এরপরে একটা উদ্দীপক আসছে, উদ্দীপক থেকে তোমাদের উত্তর দিতে বলছে। উদ্দীপকের উত্তরটা হবে তিনের চারের 3 নাম্বারটা হবে, পাঁচের হবে 4 নাম্বারটা, ছয়ের হবে প্রতিনিধি 1 নাম্বারটা। তোমরা সুন্দর করে মিলাও, তোমাদের কয়টা হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে হবে কিন্তু। সাতের উত্তর হবে খাবার, মানে 3 নাম্বারটা, আটের উত্তর হবে 6 নাম্বারটা কমা, এরপরে নয়ের উত্তর হবে জিব্রাইল আলাইহিস সালাম, দশের উত্তর হবে 2 নাম্বারটা, 11 উত্তর হবে 1 নাম্বারটা, 12-র উত্তর হবে বদর, হ্যাঁ, তারপরে 13-র উত্তর হবে 1 নাম্বারটা, 14-র উত্তর হবে 2 নাম্বারটা ফেরেশতা। এরপরে দেখি আমরা প্রথম পেজ শেষ হলো, দ্বিতীয় পেজটা দেখি। 15-র উত্তর হবে 2 নাম্বারটা, 16-র উত্তর হবে কত 2 নাম্বারটা, 18 17-র উত্তর হবে 1 নাম্বারটা মেঘমালা, এরপরে 18-র উত্তর হবে 2 নাম্বারটা। এরপর আরেকটা উদ্দীপক আসছে, উদ্দীপক থেকে উত্তর দিতে বলছে তোমাদের। এটার উত্তর হবে 19 নম্বর উত্তর হবে 3, 20-এর উত্তর হবে 4, 21-এর উত্তর হবে 1, 22-এর উত্তর হবে 4। আশা করি তোমরা দেখতেই পারলা। এরপরে 23-এর উত্তর হবে 2, 24-এর উত্তর হবে 1, 25-এর উত্তর হবে 4, 26-এর উত্তর হবে 2, এরপরে 27-এর উত্তর হবে 1, 28-এর উত্তর হবে 2, 29-এর উত্তর হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 নাম্বারটা, এরপরে 29 30-এর উত্তর হবে 4 নাম্বারটা। আশা করি তোমরা সকলেই মিলাইছো, মিলানোর পরে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কার কয়টা হয়েছে। সকলকে ধন্যবাদ।